আজ থেকে প্রায় আনুমানিক 250 বছর আগে ভাট সম্প্রদায় দ্বারা প্রতিষ্ঠিত দুর্গাপুজো আজও হয়ে আসছে। দুমদুমি গ্রামের এই দুর্গাপুজো এখনও পরিচালনা করেন দুমদুমির 16 আনা কমিটি। আজ থেকে প্রায় 250 বছর আগে ভাট সম্প্রদায় এই দুর্গাপুজোর সূচনা করেন। কিছুদিন পুজো চলার পর কোনো অজ্ঞাত কারণে দুমদুমি গ্রাম ছেড়ে তারা অন্যত্র চলে যায়। যাওয়ার সময় ওই গ্রামের ব্রাহ্মণ পরিবারদের উপর পুজোর ভার অর্পণ করে তারা গ্রাম ছেড়ে চলে যায়। গ্রামের ব্রাহ্মণ সম্প্রদায়রা সমস্ত গ্রামকে একত্রিত করে 16 আনা কমিটি দ্বারা এই পুজো পরিচালনা করার দায়িত্বভার অর্পণ করেন।
করেছিল?
দুমদুমি 16 আনাটা ধর না, ভাটেটা বাদ দিয়ে না।
না, প্রতিষ্ঠাটা তবু কে করেছিল?
মন্দিরটা করছিল আগে ভাটরা, ভাটরা মন্দির করার পর ওরা এখান দুমদুমি অসুবিধা হলো, ওরা চলে গেলো ফুলের গোজা, আর এইখানে দুমদুমি 16 আনাকে নিয়ে চলে গেল।
সেটা কতদিন আগে?
তখন লোক 16 আনায় পূজা করছে, 16 আনার মন্দির বোর্ডার 16 আনার সবই আছে।
কতদিন আগে?
সেটা এখন আমার মনে কর, আমি যেটা দেখছি সেটা 80-90 বছর হয়ে গেল।
আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম অলিত নারায়ণ ঝা,
আপনার নাম কি? কোথায় বাড়ি?
এইখানে বাড়ি।
বর্তমান আপনার বয়স কত?
আমার 93 বছর।
এরকমই মন্দিরে দেখেছেন?
আমি দেখেছি একবার টিনের মন্দির, টিনের পরে ছাদ হলো একবার, ছাদের পর ওটা ভেঙে গেল, তখন গলে নতুন ছাদ হয়ে গেছে।
বাবা দাদুদের মুখে শুনেছি যে আমাদের এখানে দুর্গা ভাটের দুর্গা, প্রায় 250 বছর এখানে।
ভাটের দুর্গা মানে ভাট কে?
ভাট একটা জাতি, ওনারা এখানে দুর্গা স্থাপিত করেছিলেন। ওনারা এখান থেকে স্থানান্তরিত হয়ে যখন চলে যায় তখন আমাদের 16 আনাকে দিয়ে গেছে।
সেটা কতদিন আগে?
প্রায় 250 বছর। অনেক শোনা কথা।
এখন এটা বারোয়ারি না কোনো ব্যক্তিগত?
বারোয়ারি,
আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি এখানে।
কি নাম?
গোপাল ওঝা।